ডিসেম্বর মাস, ভালোই ঠান্ডা পড়েছে। বাজার থেকে এসেছে টাটকা পালং শাক। আজকে পালং শাক ভাজবো। পালং শাক তো সবাই ভাজা করেন, কিন্তু হাতের তো আলাদা আলাদা রান্না হয়, তো আমি একটু ফাঁকিবাজি রান্নাই করব। দেখুন কি করি। প্রথমে পালং শাকটাকে জাস্ট বেছে নিয়েছি এবং খুব ভালো করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে তিন চারবার করে ধুয়ে নিয়েছি, কিন্তু কুচাইনি। আর নিয়েছি একটা বেগুন, পুরোটা দেবো না, অর্ধেকটা বেগুন একদম কুচিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর বেগুনটাকে এরকমভাবে কুচিয়ে কুচিয়ে নিতে হবে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে একটা শুকনো লঙ্কা দেবো, একটা কাল একটু কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেগুনগুলোকে ছেড়ে দেবো। বেগুনগুলো একটু ভাজা ভাজা হলে একটা কাঁচা লঙ্কা দেবো। বা আমি ভুলে গেছি কাঁচা লঙ্কাটা আগে দিতে, নইলে ওই শুকনো লঙ্কা কালো জিরে দেওয়ার সাথে সাথেই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে নেড়ে আমি আমি সবসময় ঢাকা দিয়ে রান্না করতে পছন্দ করি, তো একটু ভাজা ভাজা হলে পালং শাকগুলো ওর মধ্যে দিয়ে দেবো। এবার বুঝতেই পারছেন পালং শাকগুলো আমি জাস্ট বেছে নিয়েছি, কুচোইনি, কেননা পালং শাক একটু ভাপি ভাপ দিলেই আর কি একদম নরম হয়ে যাবে, এবার কড়াইতেই হয়ে যাবে। এবং এটা হচ্ছে তাড়াতাড়ি রান্না, ফাঁকিবাজি রান্না আর কি। তো পালং শাকটা একটু তাপে রাখতেই নেতিয়ে গেছে দেখুন। এবার একটু স্বাদ মতো নুন দেব আর একটু হলুদ। আমরা মানে কোনো রান্নাতেই আমি আজকাল মিষ্টি দিই না, চিনি খাওয়া উচিত নয় এটা, আর শাকে তো নয়ই। একটু নুন হলুদ, এতেই এর স্বাদ অসম্ভব ভালো আসে। হুম তো যারা মিষ্টি খান তারা একটু মিষ্টি দিতে পারেন, কিন্তু আমরা মিষ্টি খাই না শাকে। তো এবার একটু নেড়ে চেড়ে একটু গরম জল দিয়ে দেবো, তাতে শাকটা খুব বেশি, আমি দেখলেন তো খুব বেশি তেল আমি দিইনি, যাতে আর কি বেগুনটা যাতে একটু ফ্রাই করা যায় সেই জন্য সেই মতো তেল দিয়েছিলাম। তো একটু জল দিয়ে দেবো, এতে শাকটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে চাপা দিয়ে দেবো। খানিকক্ষণ চাপা দিয়ে রাখলে ভাপে শাকটা আরও নরম হয়ে যাবে, বেগুনগুলোও সেদ্ধ হয়ে যাবে।
পালং শাকে তো অনেক গুণাগুণ রয়েছে এবং সমস্ত অঞ্চলে পালং শাক পাওয়া যায়, দেশে বিদেশে সব জায়গার লোক পালং শাক খায়। তো অলরেডি শাকটা নরম হয়ে গেছে, কিন্তু আমি একটু ঢাকা দিয়ে আরও নরম করে নেব, যাতে খুন্তি দিয়ে পালং শাকগুলো কেটে দিতে সুবিধা হয়। ঢাকা দিয়ে দিলাম, খানিকক্ষণ হয়ে গেছে। এরপরে ঢাকাটা খুলে দেখুন পালং শাকগুলো আরও নরম হয়ে গেছে, জল রয়েছে, জলটা শুকোতে থাক। ইতিমধ্যে আমি কাটাকাটির পাটটা এখন করে নেব। একদম নরম হয়ে গেছে, খুন্তি দিয়ে একটু চাপ দিলেই পালং শাকগুলো একদম কুচি কুচি হয়ে যাবে এবং খেতে সুবিধা হবে ভাত দিয়ে মাখিয়ে। জলটা একেবারেই শুকিয়ে নেব। এরকম করে নেড়ে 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 পালং শাকটা আমি কুচিয়ে নিচ্ছি। দেখুন জলটা একদম শুকিয়ে নিয়েছি। এবার ভালো করে নেড়ে জলটা, বাকি জলটাও যাতে মরে যায় এমনি করে এবার শাকটাকে নামিয়ে নেব। গরম ভাতে এই শীতের এই শাক খেতে যে কী উপাদায় লাগে। পালং শাক দিয়ে বেগুন দিয়েও এরকম করে করি, এর মধ্যে যদি কেউ একটু বড়ি ভেজে ছড়িয়ে দিতে পারেন সেটাও একটা অসাধারণ লাগে। আজকে আমি বড়ি দিইনি, এখন মনে হচ্ছে একটু বড়ি ভেজে রাখলে ভালো হতো। শাকটাকে নামিয়ে নিলাম, এবার সার্ভ করে দেবো। আমি এর সঙ্গে কেটে নেব একটু শসা আর একটু মূলো। আপনারা কি কেউ কাঁচা মূলো খান? যারা খান তারা কমেন্ট করে জানান কারা কারা খান। তো গরম ভাতে আমি একটু কাসুন্দি নিয়েছি, একটু কাসুন্দি দিয়ে, কাসুন্দি খেতে আমার বড়ই ভালো লাগে, কাসুন্দি দিয়ে শাকটাকে ভাত দিয়ে মাখিয়ে নেব। এই যে একটু মূলো নিয়েছি, একটু শসা, এই মুখে দিয়ে দিয়ে একদম খাওয়া হয়ে যাবে আমার।